আজকের আলোচনায় স্বাগত। আমাদের কাছে আজ একটা বেশ অন্যরকম অভিজ্ঞতা রয়েছে। এক ব্যক্তির নিজের মুখে বলা একটা গ্রাম আর সেখানে ঘটে যাওয়া ভয়ের আবহে মোড়া এক কাহিনী।
হ্যাঁ, কাহিনীটা যিনি বলছেন তার নিজের অভিজ্ঞতা, মানে এটা কিন্তু শোনা কথা নয়।
ঠিক। আর এই বিবরণটা আমাদের নিয়ে যাবে ঝিলাইচণ্ডী নামের এক গ্রামে। সেখানে গাবতলা বলে একটা জায়গা, যেটা নাকি আগে থেকে একটু ভূতুড়ে বলে লোকে জানত।
আর গল্পের কেন্দ্রে আছেন সেখানকার স্টেশন মাস্টার নবীন খুড়ো। তার সাথেই ঘটেছিল সেই অদ্ভুত, মানে অলৌকিক ঘটনাটা।
একদম।
গল্পটা শুরু হচ্ছে রতনদার চায়ের দোকানে। এক ঝড় বৃষ্টির সন্ধ্যায় নবীন খুড়ো নিজেই বলছেন তার অভিজ্ঞতার কথা।
হ্যাঁ, পরিবেশটাই যেন তৈরি ছিল। বাইরের ওই ঝড় বৃষ্টি, ভেতরে থমথমে ভাব, মনে হচ্ছে যেন প্রকৃতিও সঙ্গ দিচ্ছিল।
আর নবীন খুড়ো শুরুতেই কিন্তু একটা কথা স্পষ্ট করে দিচ্ছেন। উনি বলছেন, কাহিনী নয়, একেবারে বাস্তব মনে হয় খুড়ো। মানে উনি জোর দিচ্ছেন যে এটা সত্যি।
তার নাকি ভূতের প্রতি একটা টানও ছিল আগে থেকে, মানে উনি ফিল করতে পারতেন।
হ্যাঁ, বর্ণনায় সেরকমই আছে, যেন উনি উপস্থিতি টের পেতেন আর কি। এই কথাটা কিন্তু শুরুতেই শ্রোতাকে বা যারা শুনছে তাদের একটু হলো গল্পের ভেতর টেনে নেয়, বিশ্বাসযোগ্যতা বাড়ে।
আচ্ছা, এই যে ঝিলাইচণ্ডী গ্রামের গাবতলা অঞ্চলটা, এটা কি সত্যিই আগে থেকে ভুতুড়ে বলে পরিচিত ছিল?
হ্যাঁ, সেরকমই জানা যাচ্ছে। গ্রামটাই ছিল ভুতুড়ে, এরকম একটা কথা আছে বর্ণনায়। নবীন খুড়ো যখন স্টেশন মাস্টার হয়ে ওখানে যান, তখন তিনি শুনেছিলেন যে
কি শুনেছিলেন?
রাতের বেলা ওই গ্রামে নাকি এক মহিলার প্রেতাত্মা ঘুরে বেড়ায়। মানে রাতের বেলা ওই গ্রামে নাকি এক মহিলার প্রেত ঘুরে বেড়াত।
ও।
এই ব্যাপারটা কিন্তু ভূতের গল্পে প্রায়ই দেখা যায়, তাই না? একটা অভিশপ্ত জায়গা আর তার সাথে কোনো মহিলার অপমৃত্যু।
হ্যাঁ হ্যাঁ, ঠিক। যেন ওই জায়গার স্মৃতিটা বা দুঃখটা ওই আত্মার সাথে জড়িয়ে থাকে।
একদম। এখানকার ভয়টাও যেন ওই মহিলার অতৃপ্ত আত্মার সাথেই জুড়ে আছে।
এরপর এলো সেই নির্দিষ্ট রাতের ঘটনাটা। নবীন খুড়ো ফিরছিলেন বোধহয় রেল কোয়ার্টারের দিকে।
হ্যাঁ, কাজ সেরে ফিরছিলেন। আর স্টেশনে যাওয়ার পথেই, মানে জঙ্গলের মধ্যে দিয়ে যে রাস্তাটা, সেখানেই দেখা হলো এক রহস্যময় বৃদ্ধের সাথে।
এই বৃদ্ধের আশাটা বেশ অদ্ভুত, তাই না? মানে হঠাৎ করে কোত্থেকে এলেন যেন।
ঠিক তাই। আর এসেই একেবারে সরাসরি প্রশ্ন, নবীন খুড়োকে বলছেন, আরে মশাই, রাত বিরেতে তো দেখছি আপনার অবাধ বিচরণ।
হ্যাঁ, আর তারপরে সাবধান করছেন, এত বয়সে যদি ভূতের খপ্পরে পড়েন তাহলে নিজেকে সামলাতে পারবেন তো? বেশ ভয়ের সুরে কথাটা বলা।
এই চরিত্রটা গল্পের রহস্যটাকে যেন আরও একটু ঘনীভূত করে তুলল।
উনি কি সাধারণ কেউ নাকি অন্য কিছু? এই প্রশ্নটা কিন্তু থেকেই যায়।
অনেক সময় এই ধরনের চরিত্র আসন্ন বিপদের একটা ইঙ্গিত দেয় আর কি। বৃদ্ধ বলছেন উনি এই গ্রামেরই লোক, আর অনেকেই নাকি এই পথে ভূত দেখেছে বা কেউ কেউ গায়েবও হয়ে গেছে, তাই উনি সাবধান করতে এসেছেন।
হ্যাঁ, তারপর যখন শুনলেন যে নবীন খুড়ো আসলে ওই স্টেশনেরই মাস্টার, তখন তার প্রতিক্রিয়াটা আরও অদ্ভুত হল।
কি বললেন?
বললেন, ওই স্টেশনে যাচ্ছেন আপনি? আরে বাপরে, এই পথ যে বড়ই ভয়ঙ্কর দাদা।
মানে ভয়টা যেন আরও বাড়িয়ে দিলেন।
উনি সঙ্গ দেবার প্রস্তাবও দিয়েছিলেন তো, স্টেশন পর্যন্ত যাবেন বলেছিলেন।
হ্যাঁ, বলেছিলেন। নবীন খুড়োও ভাবলেন বেশ হলো, কথা বলতে বলতে যাওয়া যাবে, ভয়টাও কম লাগবে আর পথের ক্লান্তিও হয়তো দূর হবে।
আর এই সুযোগেই বৃদ্ধ সেই আসল ঘটনাটার কথা বলতে শুরু করলেন, তাই তো? স্টেশনের সাথে জড়িয়ে থাকা সেই মর্মান্তিক ঘটনাটা।
একদম। বৃদ্ধ বলতে শুরু করলেন যে ওই স্টেশনেই একটি মেয়ে ট্রেন থেকে পড়ে গিয়েছিল, মানে কাটা পড়েছিল।
ও,
বললেন এমন দুর্ঘটনা যে বাঁচা প্রায় অসম্ভব ছিল।
এখানেই তাহলে আমরা প্রথম সূত্রটা পেলাম, ওই অতৃপ্ত আত্মার উৎসটা। হ্যাঁ, অপমৃত্যু, আর খুব মর্মান্তিক মৃত্যু। ভূতের গল্পের খুব চেনা মোটিফ এটা। আত্মা যেন ওখানেই আটকে গেছে, তার অসমাপ্ত জীবন, না পাওয়া বিচার, এসব নিয়ে।
বৃদ্ধ কি বললেন মেয়েটি কোথাকার ছিল?
না, বললেন এই গ্রামের নয়, অন্য কোথাও যাচ্ছিল হয়তো। কিন্তু তার মৃত্যুর পর থেকেই তার আত্মা নাকি এই গোটা গ্রামের ওপরেই একটা আস্তানা গেড়ে বসেছে।
মানে এতটাই প্রভাব?
হ্যাঁ, বৃদ্ধের কথায় তারপর থেকেই তার আত্মা এই গোটা গ্রামের ওপরে নিজের আস্তানা গেড়ে বসেছে। আর তার উপস্থিতি নাকি এতটাই ভয়ঙ্কর যে তাকে দেখলে লোকে জ্ঞান হারায় বা মারাও যেতে পারে।
কি সাংঘাতিক! এই কথাগুলো যখন বলছেন তখনই তো আবহাওয়া খারাপ হতে শুরু করল, বিদ্যুৎ চমকাচ্ছিল।
ঠিক, পরিবেশটা যেন সঙ্গত করছে কথার সাথে। আর ঠিক সেই মুহূর্তেই ঘটল আরও অদ্ভুত ব্যাপারটা।
কি হলো?
নবীন খুড়ো হঠাৎ খেয়াল করলেন যে বৃদ্ধ এতক্ষণ ধরে পাশে হেঁটে আসছিলেন, তিনি নেই।
নেই মানে? কোথায় গেলেন?
হাওয়ায় মিলিয়ে গেছেন যেন, একেবারে চোখের পলকে উধাও।
আরে বাপরে, এখান থেকেই কি আসল ভয়টা শুরু হলো?
একদম। বৃদ্ধের ওইভাবে মিলিয়ে যাওয়া আর বাইরের প্রকৃতির ওই রুদ্র রূপ, ঝড় উঠেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, দুটো মিলেমিশে এক চরম আতঙ্কের পরিস্থিতি তৈরি হল।
চারিদিকে তখন নিকষ কালো অন্ধকার, তার মধ্যে ঝড় বইছে, আর হঠাৎ শোনা গেল বিকট অট্টহাসির শব্দ।
হ্যাঁ, নিকষ কালো অন্ধকার আর তার মাঝে মাঝে বিকট অট্টহাসির শব্দ। শুধু হাসি নয়, কানে ফিসফিস করে কথাও ভেসে আসছিল।
কি কথা?
এই যে,
কি খবর শুনি? আমার সাথে কথা না বলেই চলে যাচ্ছ, আমার চেয়ে অনেক কথা জমে আছে গো।
উফ।
নিজের কষ্টের কথা, নিজের যন্ত্রণার কথা, মুক্তি না পাওয়ার গ্লানি, এই কথাগুলো। এখানে শুধু ভয় দেখানো নয়, একটা যেন গভীর কষ্ট, অভিমানও মিশে আছে।
মনে হচ্ছে যেন কিছু বলতে চাইছে, শুধু ভয় দেখানো উদ্দেশ্য নয়।
হ্যাঁ, সেরকমই মনে হয়, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে শুধু তাড়াই করছে না, তার সাথে যোগাযোগও করতে চাইছে।
নবীন খুড়োর মনে হয়েছিল একটা বিভীষিকা তাকে ধাওয়া করছে।
আমার পিছনে নিকষ কালো নেশাদলের মতন ধাওয়া করতে লাগল ওই বিভীষিকা।
তারপর উনি কি করলেন? উনি কোনো মতে চিৎকার করতে করতে দৌড় লাগালেন সোজা স্টেশনের দিকে। ভাবুন একবার অবস্থাটা, একা মানুষ, রাতের বেলা, জঙ্গলের রাস্তা, ঝড় বৃষ্টি, আর এরকম ভয়ঙ্কর অভিজ্ঞতা।
ভাবতেই গায়ে কাটা দিচ্ছে।
এখানে ভয়টা তৈরি করার জন্য সব ইন্দ্রিয়কে কাজে লাগানো হয়েছে। অন্ধকার, বিকট শব্দ, ফিসফিসানি, দমকা হাওয়া, অদৃশ্য অনুসরণ, মানে মনস্তাত্ত্বিক চাপটা চরমে পৌঁছে গেছিল।
স্টেশনে পৌঁছে যখন উনি একটু ধাতস্থ হলেন, তখন কি হল?
উনি স্টেশনে ঢুকলেন, একটু শান্ত হলেন। তখনই একটা ট্রাঙ্ক কল এলো। খবর এলো যে ঝড়ের জন্য রাতের ট্রেনটা প্রায় ১.৫ ঘন্টা লেট করবে।
ওহ, তার মানে অনেকটা সময় অপেক্ষা করতে হবে।
হ্যাঁ, আর এই দীর্ঘ অপেক্ষার সময়টাতেই গল্পের আসল রহস্যটা উন্মোচিত হতে শুরু করল, নবীন খুড়োর নিজের ভেতর থেকেই।
মানে কি হল?
ওই ফাঁকা স্টেশনে বসে থাকতে থাকতেই তার হঠাৎ মনে পড়ে গেল এক ভয়াবহ পুরনো স্মৃতি, একটা ঘটনা যা কিছুক্ষণ আগে ওই বৃদ্ধের মুখে শোনা কাহিনীর সাথে হুবহু মিলে যাচ্ছে।
কিসের স্মৃতি?
উনি বুঝতে পারলেন যে মেয়েটির অপমৃত্যুর কথা উনি শুনেছেন বা অনুভব করেছেন, সেই ঘটনার সময় উনি শুধু উপস্থিত ছিলেন না, উনি নিজে ওই ঘটনার একটা অংশ ছিলেন।
বলেন কি, উনি ছিলেন সেখানে?
হ্যাঁ, তার স্পষ্ট মনে পড়ে গেল কিভাবে তিনি স্টেশনে দাঁড়িয়েছিলেন আর দেখেছিলেন একটা তরুণী চলন্ত ট্রেনের সামনে ঝাঁপ দেওয়ার চেষ্টা করছে।
আর উনি আটকানোর চেষ্টা করেছিলেন?
হ্যাঁ, ছুটে গিয়ে ধরে ফেলেছিলেন, আপ্রাণ চেষ্টা করেছিলেন আটকাতে। মেয়েটি তখন কান্নায় ভেঙে পড়েছিল।
কি বলেছিল মেয়েটি? কেন সে এমন করতে যাচ্ছিল?
সে জানিয়েছিল তার ভালোবাসার মানুষটার চরম বিশ্বাসঘাতকতার কথা। বলেছিল, যাকে ভালোবাসি সে কোনোদিনও একটা মুহূর্তের জন্য আমাকে ভালোবাসেনি, কেবল ভালোবাসার অভিনয় করে গেছে।
উফ।
ছেলেটা নাকি তাকে শুধু ব্যবহার করেছে। সে আমাকে একটা তুরুপের তাস বানিয়ে কেবল ব্যবহার করে গেছে। তার সব প্রয়োজনে মেয়েটি পাশে ছিল, কিন্তু বিনিময়ে পেয়েছে শুধু এইটা।
আর কি কিছু বলেছিল?
হ্যাঁ, সবচেয়ে মর্মান্তিক কথাটা, মেয়েটির পেটে তখন ৩ মাসের সন্তান।
কি বলছেন?
হ্যাঁ, সে বলছিল পেটে ৩ মাসের একটা বাচ্চা নিয়ে অবিবাহিতা একটি মেয়ে কি করে সমাজে মুখ দেখাবে বলতে পারেন? তার বাবা মাও নাকি মুখ ফিরিয়ে নিয়েছে। তার আর কোনো পথ খোলা ছিল না।
নবীন খুড়ো তখন কি করলেন? বোঝানোর চেষ্টা করেননি?
করেছিলেন, অনেক চেষ্টা করেছিলেন বোঝাতে, বাঁচাতে, কিন্তু শেষ রক্ষা করতে পারেননি।
পারলেন না।
না, মেয়েটি তার হাত ছাড়িয়ে ট্রেনের সামনে ঝাঁপ দিয়েছিল।
এই বলেই সেই মেয়েটি আমার হাত ছাড়িয়ে ঝাঁপ দিল সেই ট্রেনের থেকে।
ভাবা যায়, এই স্মৃতিটা এতদিন চাপা ছিল?
হ্যাঁ, হয়তো অবচেতনে ছিল। বৃদ্ধের কথা আর রাতের ওই ভয়াবহ অভিজ্ঞতা সব মিলিয়ে সেই পুরনো ক্ষতটা আবার জেগে উঠেছে। বুঝতেই পারছেন, ঘটনাটা আর শুধু একটা শোনা গল্প বা অলৌকিক ভয় রইল না, এটা ওর নিজের জীবনের একটা গভীর দুঃখ, একটা বিরাট অপরাধবোধের স্মৃতি হয়ে দাঁড়াল।
বর্ণনাকারী যেমন বলেছেন, একেই বলেন নিয়তি, তাই না? এত বছর পর ঠিক ওই ঝিলাইচণ্ডীতেই ওর পোস্টিং হল আর এই অভিজ্ঞতার মুখোমুখি হতে হল, যেন সবটাই লেখা ছিল।
মনে হচ্ছে তাই। এরপর ট্রেন এলো প্রায় ১.৫ ঘণ্টা দেরিতে। উনি কাজে ব্যস্ত হয়ে পড়লেন, কিন্তু তার আগেও কিছু অদ্ভুত ঘটনা ঘটছিল স্টেশনে।
যেমন?
যেমন স্টেশনের আলোগুলো দপদপ করে জ্বলছিল, নিভছিল, একটা ধোঁয়া দেখা যাচ্ছিল, কান্নার শব্দও শোনা যাচ্ছিল মাঝে মাঝে।
মানে আত্মাটাও তখনও জানান দিচ্ছিল নিজের উপস্থিতি।
মনে হয় তাই। যেন উনি ট্রেন আসার আগে নবীন খুড়োর সাথে সংযোগ স্থাপন করতে চাইছিলেন, কিন্তু নবীন খুড়ো ভয় পেলেও নিজের কাজটা করে গেছেন, ট্রেনকে সিগন্যাল দিয়েছেন।
ট্রেন চলে যাওয়ার পর সব শান্ত?
হ্যাঁ, ট্রেন চলে যাওয়ার পর সব আবার স্বাভাবিক। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়, চূড়ান্ত মুহূর্তটা তখনও বাকি।
আরও কিছু বাকি ছিল?
হ্যাঁ, কাজ সেরে উনি যখন স্টেশন থেকে বেরিয়ে আবার সেই জঙ্গলের পথ ধরে কোয়ার্টারের দিকে ফিরছেন, তখনই সেটা ঘটল।
কি ঘটল?
উনি আবার পায়ের শব্দ শুনতে পেলেন। আর একটু দূরে স্টেশনের দিকে তাকিয়ে দেখলেন লাইনের ওপর সাদা শাড়ি পরা সেই মেয়েটি দাঁড়িয়ে।
আরে!
হ্যাঁ, সারা শরীরে রক্তের দাগ, চোখ দিয়ে জল পড়ছে।
এ তো ভয়ঙ্কর দৃশ্য। নবীন খুড়ো কি করলেন?
উনি ভয়ে সেখানেই দাঁড়িয়ে পড়লেন, নড়তে পারছেন না। আর ঠিক তখনই অনুভব করলেন কেউ যেন একেবারে তার পাশে এসে দাঁড়িয়েছে। একটা দমকা হাওয়া শরীর ছুঁয়ে গেল।
পেছনে কেউ ছিল?
হ্যাঁ, কিন্তু উনি পেছনে তাকাতে সাহস পাচ্ছিলেন না, ভয়ে জমে গেছেন একেবারে।
তারপর?
তখনই পিছন থেকে সেই কণ্ঠস্বর ভেসে এলো, মেয়েটির গলা। সে বলছে, আমি আছি।
আমি আছি?
হ্যাঁ, তারপর বলল, আপনার সাথে শেষ দেখা না করে যে এখান থেকে মুক্তি পাব না, এই জায়গায় যে এতকাল এই কারণেই আটকে রয়েছি।
এই কথাটার মানে কি? মুক্তি পাওয়ার জন্য নবীন খুড়োর সাথে দেখা হওয়াটা জরুরি ছিল?
মনে হচ্ছে সেটাই, যেন আত্মার মুক্তিটা আটকে ছিল এই শেষ সাক্ষাতের অপেক্ষায়। নবীন খুড়ো ছিলেন সেই শেষ মুহূর্তের একমাত্র সাক্ষী, যিনি তার কষ্টটা কিছুটা হলেও বুঝেছিলেন, তাকে বাঁচানোর চেষ্টা করেছিলেন। এই সাক্ষাৎ, এই বোঝাপড়া হয়তো এটাই মুক্তির পথ খুলে দিল।
এটা তো শুধু আত্মার মুক্তি নয়, হয়তো নবীন খুড়োর নিজের ভেতরের দীর্ঘদিনের অপরাধবোধ থেকেও একটা মুক্তি, তাই না?
একদম, এক ধরনের ক্যাথারসিস বলা যেতে পারে দুজনেরই।
এবার আত্মাটি কি ভয়ঙ্কর রূপে ছিল?
না, এবার কিন্তু শান্ত, নবীন খুড়ো সাহস করে পিছনে তাকালেন। দেখলেন মেয়েটির সেই মুখ, কিন্তু তাতে ভয়ের লেশমাত্র নেই। মেয়েটি হাত জোড় করে দাঁড়িয়ে।
কি বলল সে?
সে বলল, আপনার চেষ্টায় সেদিন একটু কমতি ছিল না। আপনি সেদিন নিজের তরফে সর্বতোভাবে চেষ্টা করেছিলেন, প্রাণের মায়া করিনি। মানে সে নবীন খুড়োর চেষ্টার স্বীকৃতি দিল।
ও।
তারপর আবার তার কষ্টের কথা বলল, পেটের সন্তানের কথা, সমাজের অবিচারের কথা। বলল তার কাছে আর কোনো পথ খোলা ছিল না।
আর কি বলল?
সে বলল, আপনার সাথে দেখা না করে যে মুক্তির আস্বাদ গ্রহণ সম্ভব হতো না, তাই হয়তো এভাবেই এতকাল এখানে থেকে মানুষকে ভয় দেখিয়ে গেছি।
মানে সে স্বীকার করল যে সে ভয় দেখাত।
হ্যাঁ, কিন্তু তার কারণ হিসাবে বলল এই আটকে থাকাটাকেই। তারপর সেই আক্ষেপ, অথচ এই হৃদয়টা দিয়েই যাকে ভালোবেসেছিলাম তাকে নিজের কাছে আটকে রাখতে পারলাম না। আমি তাকে দিয়েছিলাম জীবন, আর সে আমাকে উপহারে দিয়ে বেছিল মৃত্যু।
কি ভীষণ করুণ কথা।
হ্যাঁ। তারপর বলল, তবে আজ আমার শান্তি, এবার আমি মুক্ত হতে পারবো, আসলাম। এই কথাগুলোর মধ্যে তার এতদিনের যন্ত্রণা, অভিমান আর অবশেষে মুক্তির একটা আকাঙ্ক্ষা, সবটাই যেন ধরা আছে।
তারপর কি হল? আত্মাটা কি মিলিয়ে গেল?
হ্যাঁ, ঠিক তখনই একটা তীব্র সাদা আলোরশ্মি নবীন খুড়োর চোখ ধাঁধিয়ে দিল। একটা সাদা আলোরশ্মি আমার চোখটাকে কেমন যেন ঝলসে দিল। কয়েক মুহূর্তের জন্য চারপাশটা একদম সাদা আলোকিত।
তারপর?
তারপর আবার সব অন্ধকার, নিকষ কালো অন্ধকার। কিন্তু এবার সব শান্ত, আর কিচ্ছু নেই, কোনো শব্দ নেই, কোনো উপস্থিতি নেই।
যেন আত্মাটা সত্যি মুক্তি পেয়ে গেল।
মনে হচ্ছে তাই। এই সাদা আলোটা যেন সেই মুক্তিরই প্রতীক। গল্পটা যেভাবে ভয় দিয়ে শুরু হয়েছিল, যেভাবে রহস্য ঘনীভূত হয়েছিল, শেষটা হলো কিন্তু এক গভীর বিষাদ আর মুক্তির সুরে। এই গল্পগুলো আমাদের কি বলে? শুধু কি ভয়ের কথায়, নাকি আরও গভীর কিছু?